শুভ হোক নতুন বছর এই কামনায় পুজো দিতে সকাল থেকেই বহু মন্দিরের ভক্তদের ঢল নেমেছে তারই মধ্যে অন্যতম তারকেশ্বরের শিব মন্দির বাংলা নববর্ষের দিন হালখাতার পুজো দিতেও ভিড় লক্ষ্য করা গেছে এখানে ভোটের বাজার গরম হলেও মন নরম ব্যবসায়ীদের শিবের কাছে পুজো দিয়ে এখানে ব্যবসার শ্রীবৃদ্ধির প্রার্থনা করতে দেখা গেল ব্যবসায়ীদের পাশাপাশি শিবের মাথায় জল ঢালতে এদিন বহু পণ্যার্থী আগমন হয় তারকেশ্বর মন্দিরে দেখুন সেই ছবি শুনুন পুণ্যার্থী থেকে পুরোহিতের বক্তব্য হ্যাঁ আমরা প্রতি বছরই এই পয়লা বৈশাখে বাবার মন্দিরে আসি এবং ব্যবসা বাণিজ্য আমরা ছোটোখাটো করি তারকেশ্বরে তো ব্যবসার যাতে শিবির হয় সেই কামনার্থে বাবা তারকনাথের কাছে প্রতি বছরই আমরা খাতা পুজো করি বাবার কাছে এটাই চাইলাম যেহেতু আমরা খুবই স্মল ব্যবসা করি ছোটোখাটো ব্যবসা করি যাতে পরবর্তী দিনে যেহেতু বড়ো বড়ো ব্যবসাদার সব আসছে এসে মল টল হচ্ছে তো সেই জায়গাতে ছোটোখাটো ব্যবসায় যেন আমরা টিকে থাকতে পারি সেটাই আমাদের বাবার কাছেও কামনা এবং সরকারের কাছেও আমাদের সেটাই কামনা যে দুজনে কি আমরা জানাতে চাই বাবার কাছে যেমন জানালাম যে আমাদের সারা বছর ব্যবসা বাণিজ্য যেন ভালো চলে এবং আমরা ছোটোখাটো ব্যবসা করে কমে যেন খেতে পারি সেটা সরকারের কাছে আমাদের একটা দাবি এটাই বলো প্রত্যেক বছরই মতো এবছরে যেটা হয়েছে এখানকার যে মানে আপামোর যে ব্যবসায়ী মহল মহল আছে তারা খাতা পুজো করতে আসছে আজকে রোববার মানে প্রচুর মানুষ লোকাল লোক যারা আছে আশেপাশে যাদের বাড়ি তারা অনেকেই এসে ভিড় জমাচ্ছে বছরের প্রথম দিনকে বাবাকে পুজো করতে এর সঙ্গে যারা সোমনাথ বথ এক মাস ধরে পালন করে এসছে তারা আজ খুলতে এসছে সব মিলিমিশে জমে যাওয়ার ভিড় সবাই আনন্দ করছে এবং আমাদের আপনাদের তরফ থেকে আমি জানাচ্ছি বা পুরী মন্দির তরফ থেকে আমি জানাচ্ছি যে আগামী দিন যাতে পৃথিবীর মানুষের সবার ভালো কাটে আনন্দে কাটে এবং সুস্থতার সঙ্গে কাটে কৃষিকাজ তারকেশ্বর